হ্যালো বন্ধুরা, আজ আবার এসেছি তোমাদের সাথে গল্প করব বলে, আর অবশ্যই একটা কাজের জিনিস বানাবো বলে। তো আমরা সকলেই চাই আমাদের ঘরটা যাতে সবসময় জানলা দরজা খোলা থাকে, তাই যাতে ঘরে বাতাস চলাচল করে, পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক আসে, যাতে আমাদের ঘরটা জীবাণুমুক্ত থাকে এবং সবসময় ঘরটা এয়ারই থাকে। কিন্তু পারিপার্শ্বিক অনেক কারণে আমাদেরকে নিজের ঘরের প্রাইভেসি রক্ষার জন্য একটু আবডাল করতেই হয়, তখন আমাদের পর্দা টেনে রাখতে হয়। কিন্তু সবসময় পর্দা টেনে রাখাটাও একটা কাজের কথা নয়, কেননা সবসময় পর্দা টেনে রাখলে ঘরটা অন্ধকার হয়ে যায় এবং তখন মনটা এমনিই খারাপ হয়ে যায়। তো এটা আমার কাছে একটা চ্যালেঞ্জের জিনিস ছিল যে আমি কীভাবে ঘরটাকে এয়ারিও রাখতে পারি আর সাজাতেও পারি। তো একদিন হার্ডওয়ার্সের দোকানে আমি গিয়েছি, যে কোনো কারণেই হোক, তো আমার চোখে পড়লো একটা ট্রান্সপারেন্ট পলিথিন টাইপের একটা জিনিস। তো আমি সেটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করলাম, নিয়ে এসে একটা ক্র্যাসিংয়ের সাহায্যে সেটা ঝুলিয়ে রাখার ব্যবস্থা করেছি। কিন্তু আমার মনটা খুঁতখুঁত করছিল যাতে একটু সাজানো যায়, তো সেজন্য আমি রং তুলি নিয়ে বসে পড়লাম আর ভাবলাম যে কি আঁকা যায়। তখন মনে হলো যে এটাকে অ্যাট্রাকটিভ করার জন্য একটা ইমোজি আঁকা যেতেই পারে। তো আমি একটা অ্যাট্রাকটিভ ইমোজি আঁকার চেষ্টা করেছি, যেটা ঘরটাকেও একটু অ্যাট্রাকটিভ করে তুলবে, আবার পর্দাতে এটা বেশ ভালো লাগবে আমার তাই মনে হয়েছে, এবং যেটা খুব মিনিংফুল, মানে ঘরে হঠাৎ কেউ প্রবেশ করলেও এটা হঠাৎ করে চোখেও পড়বে, যে যেন মনে হচ্ছে একটা সিসিটিভি ক্যামেরার মতো আমি তোমার উপরে সবসময় নজর রাখছি, কিন্তু মানে আমাদের ঘরে যে এসেছে তার কাছে এটা একটা মজার ব্যাপার হয়ে দাঁড়াবে। তো সেরকমই মনে হলো আমার, তাই এই ইমোজিটা আঁকার চেষ্টা করলাম। আর জানি না কতটা পেরেছি বানাতে, আর তোমাদেরই বা সেটা কতটা পছন্দের হয়েছে। তো তোমরা অবশ্যই জানিও যে আমার এই নতুন সৃষ্টি বলো বা নতুন ইনোভেশন বলো, সেটা কেমন লাগলো, আর এই জিনিসটা তোমাদের কোনো কাজে লাগবে কিনা এই টাইপের জিনিস বানালে, সেটাও তোমরা শেয়ার করো যে এটা কাজের জিনিস হলো কিনা। এটা আমি জানলায় লাগিয়ে তোমাদেরকে দেখাবো যে জিনিসটা কেমন হলো। আর যদি আমার জিনিসটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলো না, ঠিক আছে? অবশ্যই জানিও কেমন হয়েছে।